নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের প্রেসার কুকারে এক ফোড়নে সবজি খিচুড়ির একটা রেসিপি করে দেখাবো, যেটা কিন্তু খুব সহজেই হয়ে যায় এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর এই সবজি খিচুড়িটা আমি তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে। তার জন্য দেখুন, এখানে আমি কয়েক প্রকার সবজি কেটে নিয়েছি। আমার ঘরে যে যে সবজিগুলো ছিল আমি সেগুলোই নিয়েছি। আপনারা চাইলে আরও অনেক রকম সবজি ব্যবহার করতে পারেন। যত সবজি দেবেন ততই খিচুড়ির কিন্তু টেস্টটা ভালো হবে। দেখুন তাহলে আমি এখানে কি কি সবজি নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি একটু ফুলকপি, একটু মিষ্টি কুমড়ো, কয়েক টুকরো পটল, কয়েক টুকরো পেঁপে আর একটা আলুকে অর্ধেক করে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি চাল ডালটা প্রথমে নিয়ে নেব। দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল, 1 কাপ মুগ ডাল, হাফ কাপ মুসুর ডাল। এখন ভালো করে আমি এগুলোকে ধুয়ে নেব। খিচুড়ি রান্নার জন্যে আমি কিন্তু গ্যাস ওভেনে কুকারটা বসিয়ে গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নটা দিয়ে দেবো। যেহেতু আমি এক ফোড়নেই রান্নাটা করব, তাই আমি আগেই ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এখন ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে প্রথমে আমি সবজির ভিতর থেকে দিয়ে দেবো ফুলকপিটা। ফুলকপিটা প্রথমে আমি একটু ভেজে নেব, কারণ ফুলকপিটা ভাজা না হলে খেতে কিন্তু ভালো লাগে না। তাই ফুলকপিটা আমি আগে দিয়েছি, আগে একটু ভেজে নেব। ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে বাকি সবজিগুলোকে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন এই সবজিগুলোকেও একটু ভেজে নেব। সমস্ত সবজিগুলো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে যে চাল ডালটা ধুয়ে রেখেছিলাম সেই চাল ডালটা দিয়ে দেবো। এখন চাল ডালটাও এই সবজির সাথে একটু ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিলেই হবে। সবজির সাথে চাল ডালটাও একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
চাল ডাল যে পরিমাণ মেপে রেখেছিলাম তার ডবল আমি জল দিয়ে দিলাম। আমার এখানে চাল ছিল 1 কাপ আর ডাল ছিল 1.5 কাপ, তাহলে মোট 2.5 কাপ। আমি এখানে 5 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটু নাড়িয়ে নেব। এখন কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দেব। কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিয়েছি। এবার একটা হুইসেল পড়া অবধি অপেক্ষা করব। একটা হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন এই কুকারের বাষ্পটা যতক্ষণ না বেরিয়ে যায় ততক্ষণ আমি অপেক্ষা করব। তারপরে আমি কুকারের ঢাকনাটা খুলে নেব। এখনও কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়নি বন্ধুরা, দেখতে থাকুন এরপরে আমি আরও কী কী অ্যাড করছি। কুকারের ঢাকনাটা আমি খুলে গ্যাসটা আবার জ্বালিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো 1 চামচ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তবে খিচুড়িতে একটু মিষ্টি দিলে স্বাদটা কিন্তু ভালো আসে। এখন দিয়ে দেবো এর ভিতরে একটা স্পেশাল মশলা, যে মশলাটা আমি আগে থাকতে তৈরি করে রাখি বাড়িতে। এর মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর আদা কুচি কুচি করে কেটে রোদ্রে শুকিয়ে একসাথে শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রাখা। এই মশলাটা দিলে কিন্তু এর স্বাদ একদম অসাধারণ হয়ে যাবে। আর দিয়ে দেবো 1 চামচ ঘি। এখন একটু নাড়িয়ে 1-2 মিনিট জাল করে নেব। এখন কিন্তু খিচুড়িটা আমার রেডি, গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর এই শীতের দিনে তো আমাদের বাড়িতে শীতের সবজি সবারই থাকে। এই শীতের সবজি দিয়ে যদি এইভাবে খিচুড়ি তৈরি করে নেন তা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর এই খিচুড়ি রান্না করতে কিন্তু একদম অল্প সময় লাগে আর কোনো রকম ঝামেলা হয় না। আমার কিন্তু এই খিচুড়িটা রান্না করতে মোট 10 মিনিট মতন সময় লাগলো। আমি আপনাদের থালায় বেড়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, কারণ কুকারে তো অত বুঝতে পারছেন না। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এখন আমি খিচুড়িটা বেড়ে দেখাচ্ছি। দেখুন, শীতের দিনে শীতের সবজি দিয়ে এরকম গরম গরম খিচুড়ি হলে আর কোনো কিছুরই দরকার হবে না। আর যদি এত সহজে এত তাড়াতাড়ি এই খিচুড়ি তৈরি হয়ে যায়, দেখুন কত সুন্দর হচ্ছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়, তাহলে খেতে কত ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আমার রান্না একটু ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন।